খুবই লোভনীয় একটি জলপাইয়ের আচার, খেতে দুর্দান্ত। আর এটি বানিয়ে নেওয়া যায় খুব সহজভাবেই। নর্মাল ফ্রিজে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 1 বছর। খুবই জুসি একটি আচার। আসসালামু আলাইকুম। আজকে আমি আচারের একটি রেসিপি নিয়ে আসছি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই আচারটি, কোনো প্রকার তেল ব্যবহার করা ছাড়াই। আমি আচার এখানে নিয়েছি জলপাই 1 কিলো। জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে এভাবে চিকন চিকন করে চারিদিক দিয়ে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটুকু আমি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব জলপাইয়ের সাথে। আর কিছুক্ষণ পরে এই চিনিগুলো গলে আসবে, তাই আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি একটি আচারের মশলা বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি 3টি শুকনো মরিচ, 2টি তেজপাতা এবং নিয়েছি 1 চামচ আস্ত ধনিয়া। পাঁচফোড়ন নিয়েছি আমি 1 চামচ, 2টি এলাচ। এখন চুলার আঁচ কমিয়ে আমি একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটি ঘ্রাণ চলে আসবে, তখনই আমি চুলার আঁচ বন্ধ করে আমি এই মশলাগুলো আধা ভাঙা করে গুঁড়া করে নেব। আর এদিকে জলপাইগুলো চিনির সাথে রেখেছিলাম, তাই চিনিগুলো গলে গিয়েছে প্রায়। এখন কি প্যানে আমি দিয়ে দিচ্ছি। এখন শুধু জাল করে নেব, ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ এরকম আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কালারটা একটু ভালো আসার জন্য। এখানে অন্য কোনো মশলা আর আমি দিব না। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আচারের জন্য যে মশলাটা গুঁড়া করেছিলাম ওই মশলাটুকু আমি দিব। কিছুক্ষণ পরে দেখেন চিনিটুকু গলে গিয়েছে, তাই আমি এখন দিয়ে দিয়েছি আচারের আদা ভাঙা করে রেখেছিলাম মশলাগুলো, এখানে সবটুকু মশলা আমি দিয়ে দিয়েছি। এখন চামচ দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, কারণ জলপাইগুলো প্রায় গলে গিয়েছে। প্রায় বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি মশলা দেওয়ার পর। এখন এখানে আমি দিয়ে দিব হোয়াইট ভিনেগার, 1 চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিব। বেশ কিছু প্রায় বছরখানি থাকলেও এই আচারটা নষ্ট হবে না ভিনেগার দেওয়াতে।
একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে, কারণ তা না হলে ভেঙে যাবে। দেখেন আচারটা কত সুন্দর হয়ে আসছে। আমি চুলার আঁচ এখন বন্ধ করে নিয়ে উঠিয়ে নিব। খুবই জুসি এই আচারটি বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। দেখেন আচারটা কত লোভনীয়, খেতেও দুর্দান্ত, রসে টইটুম্বুর, ভিতর দিয়ে একদম রসে টইটুম্বুর হয়ে আছে, খেতেও দারুণ স্বাদ, জাল মিষ্টি টক। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।